সবাইকে স্বাগত জানাচ্ছি। সেই সঙ্গে আজকে একটা নতুন বিষয় নিয়ে আলোচনা শুরু করছি। দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির ক্ষেত্রে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা লেখো। অর্থাৎ সেই সময়কার ভারতের যে স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল ভারতভুক্তির ক্ষেত্রে অর্থাৎ দেশীয় রাজ্যগুলির ভারতের অন্তর্ভুক্তের ক্ষেত্রে কী ধরনের ভূমিকা তিনি গ্রহণ করেছিলেন, এই কোশ্চেনটাও অনেক বছর আসেনি, তাই এই কোশ্চেনটা সম্পর্কে একটু জেনে রাখা ভালো। যে বিষয়টা এখানে করতে হবে, দেখো ভূমিকাতে লিখতে হবে, স্বাধীনতা লাভের পর দেশীয় রাজ্যগুলিকে ভারতভুক্ত করার ক্ষেত্রে স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা বিশেষ স্মরণীয়। একদম ইজি একটা লাইন, সহজ লাইন। তিনি অত্যন্ত দৃঢ় ও অনমনীয় পদক্ষেপ যথা রক্ত ও লৌহ নীতি গ্রহণ করেন, ব্লাড অ্যান্ড আয়রন পলিসি। মানে প্রয়োজনে তিনি সামরিক বা যুদ্ধের মাধ্যমে দেশীয় রাজ্যগুলোকে অন্তর্ভুক্ত করার একটা পদক্ষেপ, মানে সহজভাবে বা আলোচনার মাধ্যমে কোনো দেশীয় রাজ্য যদি ভারতের সঙ্গে যুক্ত না হয় তাহলে কিন্তু যেটা দৃঢ় কঠিন মনোভাব, মানে প্রয়োজনে তিনি সামরিক অভিযানের মাধ্যমেও দেশীয় রাজ্যগুলোকে ভারতের সঙ্গে যুক্ত করবেন, এই ধরনের একটা কঠিন পদক্ষেপ তিনি গ্রহণ করেছিলেন, যার এই কারণে তাকে ভারতের লৌহ মানব, লোহার মতো যার কঠিন মনোভাব, মন, বা ভারতের বিসমার্ক বলা হয়। এই জন্য এই ভূমিকাটা খুব ভালো, এই ভূমিকাটা তোমরা করতে পারবে। এরপরে কংগ্রেসের মনোভাব সে সময় কীরকম ছিল? কংগ্রেস নেতা জওহরলাল নেহেরু, মহাত্মা গান্ধী প্রমুখ মনে করতেন ভারতের অখণ্ড জাতীয়তাবোধ বা জাতীয়তাবাদ, সার্বিক নিরাপত্তা, অর্থনৈতিক অগ্রগতি প্রভৃতির জন্য স্বাধীনতার পর দেশীয় রাজ্যগুলির অস্তিত্ব আর স্বীকৃত হবে না বা স্বীকার করা হবে না। ভারত রাষ্ট্রের সীমানার মধ্যে যে সমস্ত দেশীয় রাজ্যগুলি আছে, স্বাধীনতার পরে পরিষ্কারভাবে জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী তারা জানিয়ে দিয়েছিলেন যে স্বাধীনতার পর কোনো দেশীয় রাজ্যের অস্তিত্ব আমরা স্বীকার করব না, যেভাবে হোক সেই ভারত রাষ্ট্রের সীমানার মধ্যে অবস্থান করছে সেই সমস্ত রাষ্ট্রগুলিকে ভারত রাষ্ট্রের সঙ্গে যুক্ত হতেই হবে, এই ধরনের একটা পদক্ষেপ তারা গ্রহণ করার কিন্তু সেই কথা তারা বলেছিলেন। এরপরে যে বিষয়টা করবে, এই যে একটা সহায়িকার একটা ভূমিকা বা লর্ড মাউন্টব্যাটেনের অবদান, এটা ততটা আমার পছন্দ হয়নি, তাই এটা তোমরা করতে পারো, কিন্তু আমি এটাকে গ্রহণ করিনি। আগের একটা যে ভূমিকাটা দেখালাম সেটা থেকেই নিলেই আমার মনে হয় ভালো। এরপরে সরাসরি জাতীয় কংগ্রেসের মনোভাব থেকে সরাসরি এই জায়গাটায় চলে আসবে বল্লভভাই প্যাটেলের ভূমিকা। কি কি দেশীয় রাজ্যগুলোকে অন্তর্ভুক্ত করার জন্য তিনি কি কি পদক্ষেপ গ্রহণ করেছিলেন, পাটে পাটে দেখো আলোচনা করা আছে খুব সুন্দর করে। দেশীয় রাজ্যগুলির অন্তর্ভুক্তির ব্যাপারে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী নানা পদক্ষেপ নিয়েছিলেন। যেমন এক নম্বর পয়েন্ট করা আছে দেশীয় রাজ্য দপ্তর গঠন বা স্টেট ডিপার্টমেন্ট। তিনি দেশীয় রাজ্য দপ্তর বা স্টেট ডিপার্টমেন্ট নামে একটা আলাদা দপ্তর খোলেন, যার মাধ্যমে দেশীয় রাজ্যগুলিকে যুক্ত করার একটা পদক্ষেপ বা উদ্যোগ গ্রহণ করা হয়েছিল। তা এক নম্বর পয়েন্ট হয়ে গেল। দ্বিতীয় নম্বর হচ্ছে ভারতভুক্তির দলিলে স্বাক্ষর। যে দলিলে স্বাক্ষরের মাধ্যমে দেশীয় রাজ্যগুলিকে ভারতের সঙ্গে যুক্ত করা হয়েছিল, এটা সেই দলিল যেটাকে ইনস্ট্রুমেন্ট অফ এক্সেশন, দেশীয় রাজ্যগুলির অন্তর্ভুক্তের জন্য ইনস্ট্রুমেন্ট বা এক্সেশন বা ভারতভুক্ত দলিল স্বাক্ষরের তাদের ব্যবস্থা করা হয়েছিল। তাই দ্বিতীয় নম্বর পয়েন্টে এটা লেখা যেতে পারে। তিন নম্বর হচ্ছে সুবিধা ঘোষণা। বেশ কিছু সুবিধা দেশীয় রাজ্যগুলোর জন্য ঘোষণা করা হয়েছিল, যেমন দেশীয় রাজ্যগুলির অন্তর্ভুক্তির জন্য তিনি প্রচুর ভাতা, খেতাব, বিশেষ সুবিধার কথা ঘোষণা করেন দেশীয় রাজ্যগুলোকে যুক্ত করার জন্য। একটা প্রস্তাব এ ধরনের একটা দেওয়া হয়েছিল, তাদের ভাতার ব্যবস্থা করা হয়েছিল, খেতাব, বিশেষ সুবিধা। চার নম্বর যে পয়েন্ট হচ্ছে কূটনীতি প্রয়োগ। স্বরাষ্ট্র সচিব ভিপি মেননের পরামর্শে তিনি প্রয়োজনে কূটনৈতিক নীতি প্রয়োগ করেন। দেশীয় রাজ্যগুলিকে অন্তর্ভুক্ত করার জন্যে ভিপি মেনন এবং সেই সময়কার যে গভর্নর ছিলেন লর্ড মাউন্টব্যাটেন, এই দুজনের উদ্যোগে তিনি কূটনৈতিক নীতিও কিন্তু তিনি দেশীয় রাজ্যগুলোকে যুক্ত করার জন্য গ্রহণ করেন। সামরিক অভিযান এটা করবে যে জুনাগড় এবং হায়দ্রাবাদ ও কাশ্মীরের জন্য প্রয়োজনে তিনি সামরিক অভিযানের পরিকল্পনা গ্রহণ করেছিলেন। এই পরিকল্পনাকে বাস্তবায়িত করার জন্য সেই সময়কার যে সেনাপ্রধান ছিলেন জে.এন. চৌধুরী, অর্থাৎ জয়ন্তনাথ চৌধুরী নেতৃত্বে অভিযান চালিয়ে 1949 খ্রিস্টাব্দে জুনাগড় দখল করেন। শেষ পর্যন্ত জুনাগড় এটা গণভোটের মাধ্যমে যুক্ত হয়েছিল। 1947 খ্রিস্টাব্দে কাশ্মীর ভারতের সঙ্গে যুক্ত করা হয়, কিন্তু কাশ্মীরের পুরোটা অংশ এখানে যুক্ত করা সম্ভব হয়নি, যেটাকে আজাদ কাশ্মীর বলা হয়। কারণ হরি সিং যে মুহূর্তে ভারতভুক্ত দলিলে স্বাক্ষর করেন এবং ভারত থেকে যে সামরিক অভিযান করা হয়েছিল, ততক্ষণে কিন্তু পাকিস্তান 3 ভাগের 1 ভাগ সেটা কিন্তু দখল করে রেখেছিল, সেটাকে উদ্ধার করা সম্ভব হয়নি। অর্থাৎ 3 ভাগে 2 ভাগ ভারত কাশ্মীরের অংশটাকে দখলমুক্ত করতে সক্ষম হয়েছিল, বাকি 1 ভাগ পাকিস্তানের মধ্যে রয়ে যায়, যেটাকে আজাদ কাশ্মীর বলা হয়। যাই হোক, এই সামরিক অভিযানের মাধ্যমে 1947 সালে কাশ্মীরকে কিন্তু ভারতভুক্ত করা সম্ভব হয়েছিল। তারপর 1948 খ্রিস্টাব্দে হায়দ্রাবাদ, জয়ন্তনাথ চৌধুরীর নেতৃত্বে হায়দ্রাবাদের যে হিন্দুদের উপর অত্যাচার হয়েছিল, সেই অত্যাচারের প্রতিকার বা হায়দ্রাবাদ যে হিন্দুদের তাদের যে একটা আবেদন হস্তক্ষেপের, সে তার মাধ্যমে কিন্তু হায়দ্রাবাদ অভিযান শুরু হয়, যেটাকে অপারেশন পোলো বলা হয়। এবং 1948 খ্রিস্টাব্দে হায়দ্রাবাদ দখল করা সম্ভব হয়, কিন্তু বাস্তবে 1950 খ্রিস্টাব্দে আনুষ্ঠানিকভাবে হায়দ্রাবাদকে ভারতের সঙ্গে যুক্ত করা হয়। 1950 26শে জানুয়ারি যেদিন প্রজাতন্ত্র দিবস পালন করা হয় সেদিন অন্তর্ভুক্ত করা হয়েছিল, কিন্তু দখল করা হয়েছিল 1948 সালেই। ঠিক আছে, এই অংশটা করবে। বাকি এটা লৌহ মানব, এটা করার দরকার নেই, যেহেতু প্রথমেই যেটা ভূমিকাতে লেখা হয়ে গেছে। উপসংহারে চলে যাবে। স্বাধীনতা উত্তর ভারতে বিভিন্ন রাজ্যগুলির সংকীর্ণ স্বার্থবাদী মনোভাবের ফলে ভারতের স্বাধীনতা ঐক্য বিপন্ন হয়ে পড়েছিল। এইরূপ পরিস্থিতিতে করবে সর্দার প্যাটেলের সুনিশ্চিত কার্যকলাপ ও সিদ্ধান্ত ভারতের অখণ্ডতাকে সুনিশ্চিত করেছিল। এই প্রসঙ্গে যে দুটো কথা আছে, যেমন একজন নরমান ডি পামার, সর্দার প্যাটেলকে ভারতীয় ঐক্যের প্রকৃত স্থপতি বলে বর্ণনা করা হয়, কিংবা এটা যেটা আমি লিখেছি এটা ভালো একটা পয়েন্ট। ঐতিহাসিক সুমিত সরকার, এটা ঐতিহাসিক সুমিত সরকার বলেন, ভারতের দ্রুত ঐক্য সাধন নিঃসন্দেহে সর্দার প্যাটেলের মহান কৃতিত্ব। এটা লিখতে পারো, উপরটা না লিখলেও চলবে। এই প্রসঙ্গে ঐতিহাসিক এখান থেকে ধরবে, এখানে লিখে শেষ করবে। ঠিক আছে, এই পর্যন্তই। এই যেটা সর্দার বল্লভভাই প্যাটেলের যে ভূমিকা ছিল এটা লিখলেই যথেষ্ট 4 নম্বরে। তো এই পর্যন্ত সবাইকে অন্যান্য দিনের মতো অনেক অনেক শুভেচ্ছা, এবং যারা নতুন আছো সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, কমেন্ট করবে, প্রয়োজনে শেয়ার করবে। এই বলেই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো।